হারিয়ে যাওয়া শহর কারাল, এক রহস্যময় সভ্যতার উত্থান ও পতনের গল্প। পেরুর শুষ্ক মরুভূমির মাঝখানে আন্দিজ পর্বতমালার ছায়ায় একসময় একটি উন্নত এবং সমৃদ্ধশালী শহর ছিল, যার নাম ছিল কারাল। আজকের দিনে যখন মানুষ মাচু পিচুর মতো প্রাচীন শহরগুলির কথা বলে, তখন কারালের নাম খুব কমই উচ্চারিত হয়। কিন্তু প্রায় ৫,০০০ বছর আগে কারাল ছিল এক অসাধারণ সভ্যতার কেন্দ্রবিন্দু, যা আমাদের কাছে এখনও রহস্যের চাদরে মোড়ান। কারালকে প্রাচীন আমেরিকার প্রথম শহর বলে মনে করা হয় এবং এর উত্থান ও পতনের কাহিনী ইতিহাসের পাতায় এক বিস্ময়কর ধাঁধার মত। কারাল এক প্রাচীন সভ্যতার হৃদয়। কারালের গল্প শুরু হয় প্রায় ২৬০০ খ্রিস্টপূর্বাব্দে, যখন মিশরের পিরামিডগুলি তখনও নির্মিত হয়নি এবং মেসোপটেমিয়ার সভ্যতা মাত্র শুরু হচ্ছে। এই সময়ে পেরুর উত্তর উপকূলে সুপে উপত্যকার মাঝখানে একদল মানুষ এক নতুন শহর গড়ে তুলতে শুরু করেছে। তারা ছিল কৃষক, স্থপতি এবং শিল্পী। তারা একটি উন্নত এবং সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে সমৃদ্ধ সমাজ গঠন করেছিল, যা তাদের আশেপাশের অন্যান্য জনপদগুলির থেকে অনেকটা এগিয়ে ছিল। কারাল ছিল একটি শহর যা সমৃদ্ধির প্রতীক হয়ে উঠেছিল। এখানে ছিল প্রশস্ত চত্বর, মন্দির, বাসস্থান এবং সুশৃঙ্খলভাবে গঠিত রাস্তা। মাটি থেকে উঁচুতে নির্মিত পিরামিড আকৃতির মন্দিরগুলি ছিল কারালের স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। এই মন্দিরগুলি প্রমাণ করে যে কারালের মানুষজন আধ্যাত্মিক এবং ধর্মীয় জীবনে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। তাদের বিশ্বাস অনুযায়ী দেবতাদের সাথে যোগাযোগের জন্য এই মন্দিরগুলি ছিল এক ধরনের মাধ্যম। কারালের মানুষজন বুদ্ধিমান এবং সংগঠিত। কারালের মানুষজন ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং সংগঠিত। তারা কৃষিকাজে অত্যন্ত দক্ষ ছিল এবং জল সংরক্ষণের জন্য উন্নত সেচ ব্যবস্থা গড়ে তুলেছিল। সুপে নদীর কাছাকাছি অবস্থিত হওয়ায় তারা সহজেই জল সরবরাহ করতে পারত, যা তাদের কৃষিক্ষেত্রকে সবুজ ও উর্বর রাখত। তারা তুলা চাষ করত, যা তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ফসল ছিল। তুলা থেকে তারা সূক্ষ্ম বস্ত্র তৈরি করত, যা সেই সময়ের জন্য অত্যন্ত মূল্যবান ছিল। কারালের মানুষজন শুধু কৃষিকাজেই দক্ষ ছিল না, তারা ব্যবসা বাণিজ্যেও দক্ষ ছিল। তারা বিভিন্ন পণ্য উৎপাদন করত এবং তা স্থানীয় বাজারে বিক্রি করত। তাদের কাছে উল দিয়ে তৈরি করা বিভিন্ন দ্রব্য, মাছ ধরা এবং শিকার করা পশুর মাংস ছিল অন্যতম প্রধান বাণিজ্য পণ্য। তবে কারালের সবচেয়ে বিস্ময়কর দিক ছিল তাদের সংগঠিত সমাজ ব্যবস্থা। তারা একটি কেন্দ্রীয় শাসন ব্যবস্থার অধীনে বসবাস করত, যা তাদের সামাজিক ও অর্থনৈতিক জীবনকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করত। কারালের রহস্য, সঙ্গীত ও শিল্প। কারালের সভ্যতার আরেকটি রহস্যময় দিক ছিল তাদের সঙ্গীত এবং শিল্প। প্রত্নতাত্ত্বিকরা কারালে এক ধরনের বাঁশি খুঁজে পেয়েছেন, যা প্রমাণ করে যে সঙ্গীত ছিল তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই বাঁশিগুলি পাখির হাড় দিয়ে তৈরি করা হয়েছিল এবং সেগুলি বাজিয়ে এক ধরনের মোহনীয় সুর সৃষ্টি করা যেত। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন, এই সুরগুলি হয়তো ধর্মীয় আচার অনুষ্ঠানের সময় বাজানো হতো, অথবা কোনো বিশেষ অনুষ্ঠানে মানুষকে আনন্দিত করার জন্য। তাছাড়া কারালের মানুষজন শিল্পের ক্ষেত্রেও অত্যন্ত দক্ষ ছিল। তারা মাটি দিয়ে বিভিন্ন ধরনের মূর্তি এবং পাত্র তৈরি করত, যা তাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত হত। এসব মূর্তি এবং পাত্রগুলি ছিল অত্যন্ত সুন্দর এবং সূক্ষ্মভাবে তৈরি। এগুলি প্রমাণ করে যে কারালের মানুষজনের মধ্যে শিল্পকলার প্রতি গভীর ভালোবাসা এবং শ্রদ্ধা ছিল। কারালের পতন এক অজানা রহস্য। কারালের উত্থানের মতো এর পতনও ছিল এক অজানা রহস্য। কেন এই উন্নত সভ্যতা হঠাৎ করে ধ্বংস হয়ে গেল, তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। তবে প্রত্নতাত্ত্বিক এবং ইতিহাসবিদেরা মনে করেন, এর পেছনে একাধিক কারণ থাকতে পারে। প্রথমত, জলবায়ু পরিবর্তন সম্ভবত কারালের পতনের একটি প্রধান কারণ ছিল। সুপে নদী শুকিয়ে যাওয়ার ফলে কারালের কৃষিক্ষেত্র ধ্বংস হয়ে যায় এবং খাদ্যের অভাবে মানুষজন শহর ছেড়ে যেতে বাধ্য হয়। দ্বিতীয়ত, ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয় কারালের স্থাপত্য ও পরিকাঠামোকে ধ্বংস করে দিয়েছে। এছাড়া সামাজিক অস্থিরতা এবং অভ্যন্তরীণ বিদ্রোহ কারালের পতনের আরেকটি কারণ হতে পারে। কারালের উত্তরাধিকার। যদিও কারাল একসময় হারিয়ে গিয়েছিল, তবে এর উত্তরাধিকার আজও টিকে আছে। কারালের মানুষজনের বুদ্ধিমত্তা, সংগঠিত সমাজ ব্যবস্থা এবং সাংস্কৃতিক ঐতিহ্য পরবর্তী আমেরিকান সভ্যতাগুলিকে গভীরভাবে প্রভাবিত করেছে। আজও প্রত্নতাত্ত্বিকরা কারালের ধ্বংসাবশেষ খনন করে নতুন নতুন তথ্য সংগ্রহ করছেন, যা আমাদেরকে এই প্রাচীন সভ্যতা সম্পর্কে আরও জানতে সাহায্য করছে। কারালের গল্প শুধুমাত্র অতীতের কথা বলে না, বরং এটি আমাদেরকে শেখায় যে সভ্যতা যতই উন্নত হোক না কেন, তা কখনো না কখনো প্রাকৃতিক বা সামাজিক বিপর্যয়ের কারণে ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত প্রকৃতি ও সমাজের সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনযাপন করা, যাতে আমাদের সভ্যতা টিকে থাকতে পারে। কারালের রহস্যময় কাহিনী আজও আমাদের কৌতূহল উদ্রেক করে। আমরা জানি না কেন এবং কিভাবে এই সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল, কিন্তু আমরা জানি যে কারাল ছিল একসময়ের এক অসাধারণ শহর, যা প্রাচীন আমেরিকার ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে।